মাশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, হে আদম সন্তান, আমি কেমনে করে তোমার সুপারিশ করব? হাসরের ময়দানে আল্লাহ কাহার হয়ে বিচারে আদালতে বসবেন, আর আমি ইব্রাহিম খলিল ওই সময় আমি এই যে একজন মেহমানকে খানা খাইতে দিয়েছিলাম, সে আতশ পূজারী ছিলেন। আমি খানা খাইতে দিয়ে আমি তার পাশে দাঁড়ায় দেখলাম সে আল্লাহর নামটা না নিয়ে সরাসরি খানা শুরু করে দিয়েছে। অথচ খানা শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহি, আল্লাহর বরকতের নাম নিয়ে খানা শুরু করা। কিন্তু দেখলাম আমি সেই মেহমানকে দেখলাম সে আল্লাহর নাম না নিয়ে খানা শুরু করে দিয়েছে। আমার বরদাস্ত হয় নাই, সহ্য হয় নাই। কেমন 70 বছর বয়স হয়ে গেছে, তবু এই বান্দা আল্লাহর নাম স্মরণ করে না, আল্লাহর নাম স্মরণ না করে খানা শুরু করে দিয়েছে। আমি ওই সময় বরদাস্ত না করে তারে খানা তুলে উঠাই দিয়েছিলাম। তুমি 70 বছর বয়সে একজন লোক হইয়া তুমি কেন আল্লাহর নাম নিয়ে খানা খাওয়াও? আতশি পূজারি কয়, ও ইব্রাহিম, আমি হলাম আতশ পূজারি, অগ্নি পূজারি, আমাদের মধ্যে কোনো বিসমিল্লাহ বলতে নাই। আমরা সেই আমাদের উজ্জা লাজ্জাতের নাম নিয়ে আমরা খানা খাই, আমরা বরকতের আল্লাহর নামে শুরু করে খাই না। আমাদের কেন আমরা এগুলা বলি না? এবার লোকটা মেহমানরা চলে গেল, আল্লাহর পক্ষ হতে খবর আসলো, হে ইব্রাহিম খলিল, আপনি ইব্রাহিম খলিল কি করলা? আমার সেই 70 বছরের বয়সী লোকটাকে আমি যদি 70 বছর পর্যন্ত খানা খাওয়াইতে থাকি, আমি তো একদিনে তোরে খানা উঠাই দেই নাই। যেহেতু বিধর্মী যারা আছে, এই বিধর্মীদের দুনিয়ার জীবনে যারা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তাদের খানা চালু থাকবে। যেদিন তাদের দোকানদারি শুরু হয়ে যাবে ওদিন তাদের খানা বন্ধ হয়ে যাবে। হযরত পয়গম্বর আমলেন দুই ব্যক্তির মৃত্যুর অবশ্যই সময় শুরু হয়ে গেল। একজন বিধর্মী আর একজন খাচ্চা মুসলমান, দুইজনের মৃত্যুর অভিপ্রায় শুরু হয়ে গেছে। এমন সময় দুইজন পানির জন্য কাতরাইতে শুরু করে দিয়েছে, পানি দাও, পানি দাও। পানির হতাশে কলিজা ফেটে গেল। এমন অবস্থায় দুজনের একই হালাত অবস্থা দেখিয়া কেউ এক ফোঁটা পানি কারো দিল না। এমন সময় বিধর্মীর মুখে একজন না জানি পানি কিছু পানি নিয়ে তার সামনে হাজির করলেন।
বিধর্মী লোকটা পানি পান করলেন, পানি পান করে তার মৃত্যু হয়ে গেল। কিন্তু আল্লাহর খাস বান্দা জীবনে কোনোদিন পাপের কাজ করে নাই, সামান্য একটু অন্যায় করেছে বিদায় এই লোকটা পানির হুতাশে পানির হই কাতর হইয়া দুনিয়ার জমিন তলে চিরবিদায় হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে বসলে পরে আল্লাহ নবী বলেন দুনিয়া এবং মাঝখানে ফাঁকা জায়গাটুকু সওয়াব দিয়া পরিপূর্ণ করে দেওয়া হয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর জামানায় এই দুই ঘটনা যখন দুইজনের মৃত্যু শুরু হয়ে গেল, এই ইমানদার খাসা লোকটার মৃত্যু পানির হুতাশে কাতর হয়ে মারা গেল। দুইজনের মৃত্যু শেষ হওয়ার পর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না, একজন কাট্টা কাফে তার মুখের ভিতরে মৃত্যুর সময় তার সুন্দর আগে জানি একটু পানি পান করলো, পানি খায় মৃত্যুবরণ করলো। আর উনি হলেন একজন খাসা মুমেন, এই মুমেনের মুখে এক ফোঁটা পানি কেউ দিল না। পানির হুতাশে আল্লাহওয়ালা লোকটা দুনিয়া তুলে চলে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বলো, সাহাবীরা তোমরা জানো না, জানো না, জানো না, এই কাট্টা কাফের জীবনে মাত্র একটা নেক আমল করেছে, একটা নেক আমলের বিনিময়ে দুনিয়ার জমিনে আল্লাহ তার এক ফোঁটা পানি খাওয়াইয়া ওই নেক আমলটা তারে পরিশোধ করে দিলেন। আর পরকালে মৃত্যুর পরে সাথে সাথেই তার জাহান্নামের আগুনে পরিণত হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ, কথা ঠিক আছে না? আজকে সেই লাল কুত্তা, সেই খ্রিস্টান বৌদ্ধ নাসারা কোটি কোটি টাকার মালিক, মুসলমানদের প্রতি ফিলিস্তিন, আফগানিস্তান, বিভিন্ন এই সমস্ত মুসলিম কান্ট্রি এই লোকদেরকে নির্যাতন করেছে, তারা ইমানদার। ওই সমস্ত খাসা মোমেনরা জীবন দিতে বিক্রি করতে রাজি হয়েছে, কিন্তু তারা কঠিন কালো বেদিনের হাতে মাথা নত করে না, ঠিক কিনা? এই যে হাসিনার আমলে অনেক ওলামা হযরতের ফাঁসি হয়েছে, কারণ আখরি জেলখানায় ঢুকছি, শুধু অপরাধটা ছিল তাদের একমাত্র ঈমান আনার কারণে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ।
আল্লাহু আকবার। আমার বান্দাদেরকে ইউসুফ জুলাসের আমলে সূরা বুরুজের মধ্যে আসছে, ইমানদার বান্দাদেরকে মারার জন্য বিশাল বড় গর্ত খোলাইন করলেন। গর্তের মধ্যে বন হইতে কাঠ আনিয়া গর্তের মধ্যে আগুন জ্বালাইয়া দিয়া যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, যারা রসুলের প্রতি ঈমান আনছে, এই সমস্ত লোকদেরকে জ্বালায়া পোড়ায়া মারাই বা দেখতে যে তামাশা দেখবে, এই জন্য লোকদেরকে তারা ইমানদার লোকদেরকে তারা আগুনের মধ্যে ফালাইয়া চতুর্দিক দিয়া তারা তামাশা দেখার লেগে পড়ছে। এমন সময় ইউসুফ জুলাস কয়, দেখে আসি না কেমনে করে ইমানদার বান্দাদেরকে মারে, ইমানদার বান্দারা কেমনি করে আগুনের ভিতরে পড়ে। ইমানদার বান্দারা ওই ইউসুফ জুলাসের অত্যাচারিতর কারণেও তারা ইমান হরণ করে নাই, তারা ইমানকে মজবুতার করে ধরে আগুনের মধ্যে আল্লাহ তাআলা তাদের দুনিয়া ওখানে তাদের জান্নাতি মেহমান হয়ে গেছেন। আর ইউসুফ জুলার তামাশা দেখার জন্য যখন এক দুই করে কদম বাড়ায় অগ্নিকণ্ডের দিকে যখন আসছে, অগ্নিকণ্ড এমন অবস্থা হয়েছে, আগুনের ওই অগ্নিতলে, ওই স্তূপের অগ্নি স্তূপের তলে আগুন লেলিহান আগুন ইউসুফ জুলাসের দিকে এমনি এমন ভাবে দৌড়িছে, বন্যার পানি যেমনি করে বন্যা প্লাবিত লোকদেরকে দৌড়ায়, তেমনি করে তাদেরকেও দৌড়াইয়া দৌড়াইয়া ইউসুফ জুলাসকে একটা নদীর মধ্যে ফেলে পানির মধ্যে মারা যায়। শুধু একমাত্র অপরাধ। তো যাই হোক, আল্লাহর নবী এবার বললেন, সাহাবীরা তোমরা জানো না, এই যে এই ব্যক্তি ইমানদার খাসা মুমিন, মুমিন দুনিয়ার জমিনে একটুখানি অপরাধ করার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তাদের পানির পিপাসায় কষ্ট দিয়ে দুনিয়ার তনে তার পাপটাকে মুছে দিয়ে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা নিয়ামত পূর্ণ জান্নাতে মেহমান হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই দুনিয়ার কষ্ট বাড়া না পরকালের অনন্তকালের কষ্ট নিবেন? কোনটা নিবেন? পরকালেরটা নিবেন না দুনিয়ার সুখ নিবেন? এরা যা ইচ্ছা তাই করতেছে, নামাজ নাই, রোজা নাই, মুক্তা পানি নাই, যা ইচ্ছা স্বাধীনতার বাকশক্তি তাদেরকে দেওয়া হচ্ছে, কিন্তু ইমান আমরা তার উম্মত হতে পেরেছি। কত ভাগ্যবান, কত সুনসিব যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে সুপারিশের অধিকারী হবেন। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া যত নবী রাসূল পৃথিবীতে আগমন করেছেন, প্রতিটা নবী এবং রাসূলগণ তারা সকলেই তাদের ফিকির থাকবে, আমার হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার হালাতটা কি জানি করে, আমার বিচার, আমার অবস্থাটা কি জানি হয়, আল্লাহ আমাকে মাফ করবে কিনা, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা। এক একজন নবী এক এক পেরেশান হয়ে থাকবে। হযরত আদম আলাইহিস সালামের কাছে দৌড়িয়ে যাবে আমাদের আবুল বাশার হযরত আদম পয়গম্বর। হযরত আদম পয়গম্বরের কাছে যায়, আমরা গোলাম তার সন্তান, ভুল করেছি, আজকে জাহান্নামের উপযোগী হয়ে গেছি। হায়রে, আমাদের আদি পিতা আদমের কাছে গেলে হয়তো আমাদের একটা সুপারিশ করবেন, হয়তো আমাদেরকে বাঁচাবেন, সন্তান হিসাবে বাঁচাবেন। আদম পয়গম্বরের কাছে যাবে, আদম পয়গম্বর বলবে, হে আমি তোমাদেরকে সুপারিশ করার ক্ষমতা আজকে আমার হবে না। দেখো তো, আমি আদম আল্লাহ সেই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করার অপরাধে আল্লাহ পাক আমার জানি আল্লাহ আমার কেমন ব্যবহার করে, আমার সঙ্গে জানি কি ব্যবহার করে, আমি আদম পয়গম্বর আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমার চিন্তায় আমি তো বাঁচতেছি না, আমার কি অবস্থা হবে। আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম চলে যাবে, সুপারিশ করার ক্ষমতা থাকবে না, চলে যাবে। এবার যাবে আস্তে আস্তে সেই ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে বলবে, হে আমাদের এই জাতির পিতা ইব্রাহিম, আপনি হলেন আমাদের জাতির পিতা, আজকে মুসিবতে পড়ে গেছি, জাহান্নামের উপযোগী হয়ে গেছি। ওগো জাতির পিতা ইব্রাহিম, মেহেরবানি করে আমাদের জন্য একটু সুপারিশ করেন, আমি তো জাহান্নামের উপযোগী হইয়া গেছি। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না না না, আমি সুপারিশ করতে পারবো না। বলে কারণটা কি, কেন পারবে না? ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ওগো আদম সন্তান, আমি কেমনি করে পারবো, আমি কেমনি করে পারবো? আমি রাস্তায় একজন 70 বছরের আতশে পূজারী বিধর্মীকে আমি দাওয়াত করে আনার পরে আমি যখন তারে আমার খানকায় নিয়ে খানা খাইতে দিয়েছিলাম, তখন সে